2224, কি আছে এই সংখ্যার মধ্যে? এ কি শুধুই সংখ্যা? না বন্ধুরা, এ যেন ভাঙার হৃদয়ে এক আশার অক্ষর। রাতের নিঃশব্দ কান্নার মধ্যে মহাবিশ্বের ছুঁয়ে দেওয়া হাত। এঞ্জেল নাম্বার 2244 বলে, জীবনে চলার পথে হঠাৎ করে তুমি পড়ে যেতেই পারো, কিন্তু সেখানে পড়ে থাকলে চলবে না। তুমি উঠে দাঁড়াও, আবার শুরু করো পথ চলা। আমি আছি তোমার পাশে। এই সংখ্যা শুনিয়ে যায় এক লুকোনো গল্প, হতাশার আধারে আলো ফুটে ওঠার গল্প, হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পাওয়ার গল্প, আর একার যুদ্ধে মহাবিশ্বের সাথে হাতে হাত রেখে এগিয়ে চলার গল্প। জীবন তো সব সময় তাড়াতাড়ি কিছু দেয় না। কখনো কখনো সেই কাঙ্ক্ষিত চাকরি, নিজস্ব বাড়ি, সেই সঠিক মানুষ, সবই যেন খুব দূরে থাকে। 2244 তখন বলে, অপেক্ষা করো, কারণ তুমি সঠিক পথেই আছো। সবটা তৈরি হচ্ছে শুধুমাত্র তোমার জন্য। শুধু একটুখানি ধৈর্য ধরে থাকো। এই সংখ্যা শেখায় সব সময় দেরি মানেই ব্যর্থতা নয়, দেরি মানে মহাবিশ্বের নিখুঁত টাইমিংয়ের অংশ। আজকালকার দিনে সম্পর্ক যেন কাচের মতো, ছোট্ট কথায় ভেঙে যায়, অহেতুক ভুল বোঝাবুঝিতে চুরমার হয়ে যায়। 2244 সংখ্যাটা বলে, যদি তুমি কাউকে ভালোবাসো তবে তাকে বোঝো, সময় দাও তাকে, তার পাশে থাকো। এই সংখ্যা শেখায় ভালোবাসা মানে শুধুই অনুভব নয়, ভালোবাসা মানে চেষ্টা, সহানুভূতি আর একসাথে গড়ে তোলা সম্পর্কের ভিত। এখানে ইগোর জায়গায় আসে সহানুভূতি আর সন্দেহের জায়গায় বিশ্বাস। আচ্ছা, কতজন এমন আছেন যারা দিন রাত কাজ করেন তবুও জীবন বদলায় না? তখন মন খারাপ হয়, চোখে জল আসে, আমি এত পরিশ্রম করছি তাও কিছুই হচ্ছে না কেন? 2244 তখন বলে, তুমি পরিশ্রম করছো ঠিকই, কিন্তু তার সাথে বিশ্বাস রাখো, প্রার্থনা করো, কারণ মহাবিশ্ব সব দেখছেন। তোমার জন্য সঠিক সময় সঠিক দরজাটা খুলে দেবেন তিনি। এই সংখ্যা একটা ডিভাইন হ্যান্ডশেক। তুমি তোমার সর্বস্ব উজাড় করে দাও, আর এই মহাবিশ্ব দেবেন তার কৃপা। সবাই তো বলে নিজের উপর বিশ্বাস রাখো, কিন্তু যখন বারবার আমরা হেরে যাই তখন তো সেই বিশ্বাসও ভেঙে পড়ে। 2244 তখন হৃদয়ে গিয়ে বলে, তুমি তো শুধুই হেরে যাচ্ছ না, প্রতিটা ব্যর্থতা থেকেই তুমি কিছু না কিছু শেখো। তোমার ভেতরেই আছে সেই আলো, যে আলোয় আলোকময় হবে হাজার অন্ধকার।
এটা মহাবিশ্বের আশ্বাস, তুমি একা নও, আমি আছি তোমার পাশে, তোমার ভিতরে, তোমার অনুভবে, তোমার কান্নার প্রতিধ্বনিতে। বন্ধুরা, জীবন মানে কিন্তু শুধুই পাওয়ার আনন্দ নয়, জীবন মানে অনেক কিছু হারিয়ে ফেলে নতুনভাবে শুরু করা। 2244 শেখায় তুমি সবটা পাবে, কিন্তু একসাথে নয়। তুমি সব কিছু করো, কিন্তু নিজের শান্তি হারিয়ে নয়। এই সংখ্যা একটি ত্রিকালজ্ঞ বার্তা, যেখানে অতীতের শিক্ষা, বর্তমানের পরিশ্রম আর ভবিষ্যতের আশ্বাস মিলে একটা সম্পূর্ণ জীবন তৈরি করে। বন্ধুরা, যখনই 2244 দেখতে পাও, জানবে এটা একটা ডিভাইন কলিং। তুমি যদি ক্লান্ত হও তবে থেমে যাও একটুখানি, কিন্তু প্লিজ ছেড়ে দিও না। মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনছেন, তোমার চোখের জল, তোমার ব্যর্থতার কষ্ট সব তার কাছে লেখা আছে। আর একটুখানি অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, তোমার জীবনে আসছে আলো, শান্তি আর পূর্ণতা। কারণ মহাবিশ্ব তো বলে দিয়েইছেন, আমি আছি, তুমি একা নও। তোমার জীবনে কি কখনো 2244 এসেছে? কমেন্ট করে জানাও তুমি তখন কি অবস্থায় ছিলে। তোমার গল্প হয়তো অন্য কারোর জীবন পাল্টে দিতে পারে। ভালোবাসা নিও, প্রার্থনা নিও, কারণ তুমি তো মহাবিশ্বের প্রিয় সৃষ্টি। 2244 সংখ্যা নয়, মহাবিশ্বের স্পর্শ, যেখান থেকে শুরু হয় নতুন গল্প। 22, 24, এই সংখ্যার মধ্যে লুকিয়ে আছে ভাঙা স্বপ্ন জোড়া দেওয়ার এক নির্ভরযোগ্য হাত। এ এক আধ্যাত্মিক ইশারা যা বলে, তুমি আজকে যে কাঁদছ, কাল ঠিক সেই দুঃখ আর কান্নার আঁধারের মধ্যে থেকেই উদিত হবে সৌভাগ্যের সূর্য। এই 2244 মানে তুমি যদি বিশ্বাস হারাও, তাহলে ঈশ্বর তোমার বিশ্বাসের জন্য লড়বেন। যখন পকেট খালি অথচ স্বপ্ন ভরা, যখন সংসারের খরচে নিজেকে বিকিয়ে দেওয়ার দরকার হয়, তখনই আসে এই সংখ্যা 2244, এক রাশ নিঃশব্দ বার্তা নিয়ে। টাকা আসবে, কিন্তু আগে তুমি নিজেকে তৈরি করো। 2244 শেখায় অভাব মানেই অভিশাপ নয়, এটা মহাবিশ্বের তৈরি করা একটা কৌশল, যাতে তুমি টাকাকে ঠিকমতো বুঝতে শেখো, তার সঠিক মূল্য বুঝতে শেখো। এই সংখ্যা তোমাকে আশ্বাস দেয়, তোমার ঘরে আজ যদি অন্ধকার থাকে, তবে কাল মহাবিশ্ব সেই ঘরে আলো পাঠাবেন, টাকা পাঠাবেন। শুধু তুমি ভেঙে পড়ো না। প্রেম মানে শুধুই কাছে থাকা নয়, প্রেম মানে দূরে থেকেও পাশে থাকার অনুভব।
2244 বলে, যদি তুমি কাউকে সত্যি করে মন থেকে ভালোবাসো, তবে তাকে বদলাতে নয়, বোঝাতে চেষ্টা করো। তাকে ধরে রাখতে নয়, ছেড়ে দিতে শেখো যদি প্রয়োজন হয়। এই সংখ্যা বলে, যদি কেউ সত্যিই তোমার হয়, তবে একদিন সে ফিরবেই তোমার কাছে, কারণ ঈশ্বর নিজে তাকে ফিরিয়ে আনবেন। এই সংখ্যা প্রেমে দেয় ধৈর্য, বোঝে দূরত্ব, আর বিশ্বাসে গড়ে তোলে এক আলোকময় ভবিষ্যৎ। জীবন যখন বারবার না বলে, তখন 2244 বলে, এই না এর মধ্যেই লুকিয়ে আছে তোমার জীবনের সব থেকে বড় হ্যাঁ। 2244 মানে তুমি হয়তো এখনও তোমার নিজের প্যাশনটা খুঁজেই পাওনি, কিন্তু তুমি হারাওনি। মহাবিশ্ব শুধু তোমার ভিতরটা তৈরি করছেন। এই সংখ্যা কানে কানে ফিসফিস করে বলে দিয়ে যায়, কাজ করো, মন দিয়ে কাজ করো, ফল আমি নিজে দেব তোমাকে। কারণ এই সংখ্যার মানে তুমি ঠিক জায়গায় ঠিক সময় পৌঁছে যাবে। কেউ তো জানেন না কবে আসবে সেই সাফল্যের দিন, তবে কেউ কেউ জানে প্রত্যেকটা ব্যর্থতা, প্রত্যেকটা অপমান, প্রত্যেকটা তুমি আর পারবে না এই স্টেটমেন্ট, এই সব কিছুর উত্তর হয় একটাই, আমি পারবো, কারণ মহাবিশ্ব আছেন আমার পাশে। 2244 মানে সাফল্য আসবেই, কিন্তু সেটার আগে মহাবিশ্ব চাইবেন তুমি তার যোগ্য হয়ে ওঠো। এই সংখ্যা তোমার কাঁধে হাত রেখে বলবে, তোমার আজকের কান্না কালকের করতালিতে বদলে যাবে। বন্ধুরা, 2244 শুধুই একটা সংখ্যা নয়, এ এক আলোক রেখা যা ঈশ্বর পাঠান ঠিক সেই সময় যখন তুমি নিজের জীবনের পরীক্ষায় একা লড়ছ, নিঃসঙ্গ বোধ করছো। এই সংখ্যা মানে তুমি একা নও, তুমি ভালো কিছু পাওয়ার পথে আছো। তোমার জীবনে কখন এসেছিল 2244? প্লিজ কমেন্ট করে জানাও। আচ্ছা, তুমি কি বুঝতে পেরেছিলে সেই সময়? তোমার গল্প হয়তো কারো জীবনে আলোকের রশ্মি হয়ে উঠবে। ভালোবাসা নিয়েও বিশ্বাস রেখো। আর মনে রেখো বন্ধু, 2244 মানে তুমি কখনো হেরে যাওনি, শুধু তুমি অপেক্ষা করছো ধৈর্য ধরে। একটাই সংখ্যা, দুটো 2 আর দুটো 4। তবে এটা শুধুই মাত্র একটা অঙ্কের খেলা নয়, এ এক দেবদূতের গোপন সংকেত, যে সংখ্যা চোখে পড়ে ঠিক তখনই যখন তোমার পকেট খালি, তোমার বাড়ির ভাড়ার ঘরের জিনিসপত্রে টান পড়েছে, আর চোখের কোণ ভিজে ওঠে, আর মাথায় আসে একটাই প্রশ্ন, আর কতদিন এভাবে চলবে? যখন জীবন চালাতে চালাতে হাঁপিয়ে ওঠো, যখন প্রতিদিনের খরচ জোগাতে গিয়ে রাতের ঘুম চলে যায়, ঠিক তখনই 2244 আসে নিঃশব্দে মহাবিশ্বের দূত হয়ে। এই সংখ্যা তোমাকে মনে করিয়ে দেয়, তুমি এখন কষ্টে আছো, কারণ মহাবিশ্ব আরও শক্তিশালী করে তুলছেন তোমায়। তুমি এখন নিজেকে হারিয়ে ফেলো না, কারণ ঠিক এখন থেকে তোমার ভাগ্য বদলাতে শুরু করছে। 2244 শেখায় ধৈর্য, 2244 দেখায় সঠিক পথ। ধন সম্পদ আসবে, কিন্তু আগে নিজেকে তৈরি করো সেই প্রাচুর্যটাকে ধরে রাখার জন্য। অর্থ আসে কর্ম, বিশ্বাস আর কৌশলের মাধ্যমে। আর 2244 ঠিক সেখানেই তোমার ইনটিউশন পাওয়ারকে জাগিয়ে তোলে, যাতে তুমি নিজের উপার্জনের রাস্তা নিজেই খুঁজে পাও। অভাব, এটা এমন একটা শব্দ যেটা শুধু পকেটে নয়, মনটাকেও ফাঁকা করে দেয়। তবে 2244 বলে, অভাব মানেই তোমার জীবনের সমাপ্তি নয়, এটা শুরু তোমার নিজের শক্তিকে খুঁজে পাওয়ার এক যাত্রা। এই সংখ্যা তোমার জীবনে আসে ঠিক তখন যখন তুমি বিশ্বাস করতে শুরু করো যে তোমার ভাগ্য কোনো এক অলৌকিক শক্তি লিখে চলেছে। 2244 ইঙ্গিত দেয়, তুমি যদি আজ ধৈর্য ধরে কাজ করো, নিজের ইচ্ছে শক্তিকে জাগিয়ে তোলো, তবে মহাবিশ্ব নিজে এসে তোমার অভাব পূরণ করে দেবেন টাকায়, ভালোবাসায় আর আশীর্বাদে। জীবনে একদিন নিজের একটা ঘর হবে, একটা দরজা যেটা তোমার নামে খুলবে, একটা গাড়ি যেটাকে তুমি গর্বের সাথে বলতে পারবে এটা আমার। এই স্বপ্নগুলো যখন কেবল কল্পনা হয়ে ওঠে, তখনই 2244 তোমায় ডাকে। এই সংখ্যা শোনায় এক অলৌকিক বার্তা, তুমি স্বপ্ন দেখো আর আমি পথ খুলে দেব। 2244 বলে, তুমি শুধু থেমে যেও না, ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলো। মহাবিশ্ব ঠিক সময়ে তোমায় সেই বাড়ি, সেই গাড়ি দেবেন যা তোমার আত্মার ঠিকানা হবে। তবে সেই সম্পদ ঠিক তখনই আসবে যখন তুমি তার যোগ্যতা অর্জন করো, ধৈর্য, কঠোর পরিশ্রম আর বিশ্বাসের মাধ্যমে। বন্ধুরা, 2244 মানে শুধুই একটা সংখ্যা নয়, এ মহাবিশ্বের এক আলাদা ভাষা যা বুঝতে পারে শুধু সেই মানুষ যে কষ্টের গভীরতার মধ্যে থেকে এক চিলতে আলোর অপেক্ষায় থাকে। আজ যদি তুমি 2244 বারবার দেখো, তাহলে জেনে নাও বন্ধু, মহাবিশ্ব তোমার দিকে তাকিয়ে আছেন, তোমার জন্য কিছু একটা এক্সট্রা প্ল্যান করছেন, যেটা হয়তো তুমি এখনই বুঝতে পারছো না, কিন্তু একদিন সেই অলৌকিক পরিবর্তন তোমাকে অবাক করে দেবে। তোমার নিজের ঘর হবে, গাড়িও হবে, তোমার কোনো অভাব থাকবে না। শুধু তুমি হাল ছেড়ে দিও না বন্ধু। দেখো বন্ধুরা, 2244 নাম্বারটা এলেই বোঝো এটা একটা জাগরণের ডাক। এই সংখ্যা তোমায় বলছে, তুমি শুধু খাচ্ছ, ঘুমাচ্ছ আর দৌড়ে বেড়াচ্ছ, কিন্তু তোমার আত্মা সে কি করছে? মহাবিশ্বের সাথে যোগসূত্রটা কি খুঁজে পেয়েছো তুমি এখনো? এই সময় থেকে শুরু করো। রোজ সকালে 5 মিনিট চোখ বন্ধ করে নিজের নিঃশ্বাসের শব্দ শোনো। রোজ অন্তত একটা ভালো কাজ করো অন্য কারোর জন্য, কিন্তু বিনিময় যেন কিছু চেও না। নিজেকে প্রশ্ন করো, আমি কে? কেনই বা এসেছি আমি এই পৃথিবীতে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতেই 2244 তোমায় টেনে নিচ্ছে স্বয়ং মহাবিশ্বের দিকে। জীবন যখন এলোমেলো হয়ে যায় তখন 2244 বলে, শান্ত হও, গভীর নিঃশ্বাস নাও, সব ঠিক হয়ে যাবে। এই ব্যালেন্স বজায় রাখতে নিজের জন্য রোজ একটুখানি করে সময় বের করো। সোশ্যাল মিডিয়া ছাড়াও জীবন আছে বন্ধুরা, এটা মাথায় রেখো। ঝগড়া হলে উত্তর না দিয়ে একটু চুপ করে থাকো, ঠান্ডা মাথায় পরে উত্তর দিও। কাজ আর পরিবার দুটোকেই আলাদা সময় দাও, একটার জন্য আরেকটাকে গুলিয়ে ফেলো না, হারিয়ে ফেলো না। তাহলেই দেখবে জীবন একটা সুন্দর করে গুছিয়ে রাখা বাগানের মতো হয়ে যাবে। 2244 নাম্বার দেখলেই বোঝো তোমার জীবনটা শুধুই অফিস আর সংসার নিয়ে নয়, দুটোই মহাবিশ্বের দেওয়া কর্তব্য। এই সংখ্যা শেখায় বাড়ির দায়িত্ব পালনের সময় একটু বেশি করে ধৈর্য ধরো। অফিসে কাজ করো, কিন্তু নিজের স্বপ্নকে ফেলে দিও না। সব সময় চেষ্টা করো কাজ আর সম্পর্ক দুটোতেই আন্তরিক থাকতে। এটাই 2244-এর আসল কথা। দায়িত্ব পালনের মাঝেই মহাবিশ্বের অধিষ্ঠান। আচ্ছা, তুমি কি ভেবেছো কখনো কেন হঠাৎ করে কারো মুখে একটা কথা শুনে মনটা চরম প্রশান্তিতে ভরে ওঠে, অথবা কোনো কোনো দিন একদম হঠাৎ একটা ভালো সুযোগ এসে পড়ে? এই রকম মিরাকলগুলো যখন হয় তখন 2244 তোমার জীবনে সক্রিয় থাকে। এটা তোমার প্রতিদিনের মুড ঠিক রাখে, ভালো খারাপ বেছে নিয়ে চলতে শেখায়, আর একটা আশ্চর্য টাইমিং তৈরি করে যার মধ্যে দিয়ে মহাবিশ্ব তোমার সাথে কথা বলেন। বন্ধুরা, কখনোই ভেবো না যে তোমার অন্তরাত্মা ভুল বলে। 2244 নাম্বার যখন বারবার দেখা যায় তখন সেটা স্পষ্ট বোঝায় তোমার ভিতরেই মহাবিশ্ব বসে আছেন। তার কণ্ঠস্বরটা শোনার চেষ্টা করো। নিজের ইনস্টিংক্টকে বিশ্বাস করার জন্য যখন মনে হয় এটা ঠিক নয় তখনই থেমে যাও। যখন মনে হয় এই মানুষটার মধ্যে কিছু একটা প্রবলেম আছে তখনই সতর্ক হয়ে যাও। প্রতিদিন নিজের মনের কথা একটা খাতায় লিখে ফেলো, তাতে নিজের সত্তা বুঝতে সুবিধে হয়। তাহলেই দেখবে তুমি যেদিকে যাবে সব কিছু আপনা আপনি ঠিক হতে শুরু করবে। অভাবের অন্ধকারে আলো খোঁজা, এক একটা রাত যেন হাজার বছরের দীর্ঘ যন্ত্রণার নাম। ঘরের চালে ফোঁটা ফোঁটা বৃষ্টির মতো যখন স্বপ্নগুলো ফোঁটা ফোঁটা হয়ে ভেঙে পড়ে, তখনও ভিতরে কেউ একটা বলে, অপেক্ষা করো, সময় আসবে। আর ঠিক সেই সময় জীবন বার্তা পাঠায় একটা নাম্বার দিয়ে। হ্যাঁ, 2244ই সেই নাম্বার। এটা শুধুমাত্র সংখ্যা নয়, এটা যেন মা সারদার ছায়ার মতো আশ্বাস, যার কাছে রাতের কষ্টগুলো ফিসফিসিয়ে বলে, আমি ক্লান্ত মা, একটু শান্তি দাও। হাজার চেষ্টা করেও যখন হাত খালি, ভালোবাসা এলেও মন খালি, তখন মন শুধুই চিৎকার করে, আর কবে মা, আর কবে? এই যন্ত্রণারই শেষ প্রহরে যখন মনে পড়ে যায় একটা সংখ্যা 2244, তখন মহাবিশ্ব স্বয়ং এসে যেন বলে, শুধু আজ রাতটা আমায় দে, বাকিটা আমি সামলে নেব। রাতটা নিঃশব্দ হলেও মহাবিশ্বের বার্তা সব সময় শব্দহীনভাবেই আসে। 2244 দেখা মানেই একটা কাজ। রাতে ঘুমোতে যাওয়ার আগে একটা গ্লাসে জল নাও আর বলো এই তিনটি বাক্য: আমি মায়ের সন্তান, আমার জীবনে সবই সম্ভব, আমার জীবনে অর্থ, সাফল্য, ভালোবাসা আসছেই, মা নিজে নিয়ে আসছেন। আমি পূর্ণ, আমি ধন্য, আমি আলোর দিকে হাঁটছি। আর তারপর সেই জলটাকে নিজের বুকের কাছে ধরো আর এই মন্ত্রটি জপ করো।
নমঃ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।
তারপর এক নিঃশ্বাসে সেই জল পান করো। মা যেন নিজেই সেই জলের মাধ্যমে তোমার ভিতরের সমস্ত বিষ, কলুষতা, সমস্ত দুঃখকে নিজের কোলে নিয়ে নেন। পুরাতন শাস্ত্রে বলা হয়, জল শুধু জল নয়, এ হলো ঈশ্বরের বাহক। আর 2244 নাম্বারটা যখন তোমার চোখে পড়ে, তখন জানবে বন্ধুরা, তোমার এই জলটাই আজ নিয়তির দরজা খুলবে। মা সারদার নাম নিয়ে বলো,
মাতা সরস্বতী সারদা নমঃ।
এই নাম উচ্চারণ করলেই যে দরজা এতদিন বন্ধ ছিল, সে যেন কান্নার শব্দে কেঁপে উঠে বলে, এসো, তোমার সময় এসে গেছে। জীবনের সব লড়াইয়ে একা পড়ে গেলে যখন কেউ পাশে থাকে না, তখন এই একটা রিচুয়াল, এই একটা প্রার্থনা তোমার বুকের সব ব্যথাগুলোকে ধীরে ধীরে ঘুম পাড়িয়ে দেবে। আজ রাত থেকেই শুরু করো, জীবন ধীরে ধীরে বদলে যাবে তোমার। অভাব দূর হবে, আসবে অর্থ, ভালোবাসা ফিরে আসবে তোমার নিরানন্দ জীবনে। আর তুমি ঠিক বুঝে যাবে মা সত্যি আসেন, আর 2244 তারই আগমনের চিহ্ন।